কি ব্যাপার, আপনি এখানে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছেন? দেখেছো কত বড় ছোট লোক, মাছ চুরি করে খাচ্ছে। সব সময় শুধু খাই খাই খাই। এই মাছটা আমি আপনার ছেলের জন্য রেখেছিলাম যে ও এসে খাবে, আর আপনি কি করলেন? ঘর থেকে চুরি করে এনে খেয়েছেন। হ্যাঁ, এই আপনারা তো খাই খাই কিসের জন্য? হ্যাঁ, এক পাতা কবরে চলে গেছে, কোথায় একটু নামাজ কালাম করবেন তা না, দিন রাত চব্বিশ ঘন্টা শুধু খাই খাই খাই, তাও আবার বড় বড় টুকরা খেতে হবে। আপনি যেভাবে খাওয়া দাওয়া শুরু করেছেন না, আপনার জন্য কিছুদিন পর আপনার ছেলের রাস্তায় নামতে হবে। এত খাই খাই কিসের জন্য করেন আপনি? হ্যাঁ, আসলে আপনাকে আর কি বলবো, আপনারা তো চোরের বংশ। ছোটবেলা থেকে চুরি চামারি করে খেয়েছেন তো, চোরের বংশে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয়নি সেটা বলো। তোমার বাবা ঘর থেকে মাছ চুরি করে খেয়েছে। তোমার বাবা কি প্রমাণ করতে চাইছে আমি ওনাকে খেতে দেই না? হ্যাঁ, সব সময় তো ঘর থেকে বড় বড় মাছ ওনাকে আমি খেতে দেই।
বাবা, এগুলো আমি কি শুনতাছি? তুমি চুরি করে খাইতেছ? তোমার মাছ খাবার মন চাইছে তুমি আমারে বলতা, আমি কি বাজার করি না, আমি মাছ কিনি না? শেষ পর্যন্ত তুমি চুরি করে মাছ খাইতেছ।
বাবা বাবা তুই তো বাবা জানাস না, আমি মেলা দিন ধরে বড় মাছের চাকা খাই না। বোমার কাছে চাইলে আমার কাটা দেয় আর ফিসা দেয়, একটা চাও দেয় না। তাই বাবা লোভ সামনে আর না পাইয়া আমি একটা মাছের চা চুরি করে খাইতেছি। বোমা কত কিছু না কইলো বাবা।
কি এত বড় মিথ্যা কথা! আমি আপনাকে খেতে দিই না তাই না? আসলে আপনাকে কি বলবো, মিথ্যা কথা বলতে বলতে আপনাদের অভ্যাস হয়ে গেছে, স্বভাবে পরিণত হয়ে গেছে। এই শোনো, তোমাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, হয় তোমার এই চোর বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো। এই চোরের সঙ্গে আমি আর এই বাড়িতে থাকতে পারবো না।
তোমার খাবার মন চাইছে তুমি আমারে বলতা, আমি তোমার মাছ কিনে দিতাম, তাই বলে তুমি চুরি করে খাবা? এখন ভালো হয়েছে না? এই বাড়ি থেকে বের করে দিব, ভালো হয়েছে না?
বাবা তুই আমারে চুর কথা কইতেছ?
দেখো আব্বা, এখন বাইর করে দিতেছে, আমার কিছু করার নাই, বুঝছো?
এত কথা বাদ দে আমার।
ভাইয়া, ভাবি,
শিশির,
বাবা
বাবা তুমি কান্না করতেছো কেন?
বাবা এটা মাছের চা বোমারে না কই আমি খাইছিলাম, বোমা আমারে চুর করে অপবাদ দিছে আরো কইছে আমি বলে চুরের বংশ। বাবা বাবা তুই ক, তোর টাকা মাছ কিনছ, তা বোমা আমারে চুর করে কইল। জালাল শিশির তোরা ক, আমি কি চোর?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, তোমার বাবা একটা চোর।
মাছ চুরি করে খেয়েছে।
শিশির, তুই বোঝার চেষ্টা কর, আব্বার মাছ খাবে মন চাইছে আমারে কইতো, আমি মাছ কিনে নিয়ে খাওয়াইতাম, তাই বলে কি আব্বা চুরি করে খাবো?
থামো ভাইয়া, আমি সব বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, বাবা একটা মাছ খাইছে, সেটার জন্য তুমি বাবার চোর বানাইতেছো? আমি আশ্চর্য হয়ে গেলাম ভাইয়া, কি হচ্ছে এসব? বাবা একটা মাছ নিছে, মাছ নিয়ে খাইছে, সেটার জন্য তোমরা এরকম রিয়েক্ট করলা, বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ? মানে আমি বিশ্বাস করতে পারতেছি না ভাবি। ছি, আরে ভাবি, ভাবি তো পরের মেয়ে, তুমি তো তার নিজের সন্তান না ভাইয়া, তুমি কেমনে পারলা? আচ্ছা ভাই একটা কথা বলো তো, আমি যে প্রত্যেক মাসে মাসে বাবার নামে এতগুলো করে টাকা পাঠাই, সেই টাকাগুলো কোথায় যায়? সেই টাকা দিয়ে আমার বাবা চাইলে প্রত্যেক দিন মাছ মাংস খেতে পারে, চাকর চাকরানি রাখতে পারে। আর বাবার এই অবস্থা, বাড়ির চাকর বানিয়ে রেখেছো। আচ্ছা ভাইয়া, ভাবি, বাবা যে মাছটা খাইছে না, সেটা আমার টাকা না, আমার ভাইয়ের টাকা না, সেটা আমার বাবার সন্তানের টাকা। তার তো চুরি করার কোনো প্রয়োজন নাই। ভাইয়া আমাকে একটা কথার জবাব দাও তো তুমি। সব থেকে তো তোমাকে বাবা বেশি আদর করতো না? বাবার যত সয় সম্পত্তি আছে সবকিছু তো তোমার নামে লিখে দিছে, আমি তো কিচ্ছু বলি নাই। আমি প্রত্যেক মাসে মাসে এতগুলো টাকা পাঠাই, সেই টাকা কোথায় যায়, কিভাবে খরচ হয়, সেটার হিসাবও তো আমি চাই নাই। কারণ ভাইয়া তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, আজ সমস্ত বিশ্বাস তুমি ভেঙে চুরে চৌচির করে দিছ। আমি খুব কষ্ট পাইছি ভাইয়া, আমি বিশ্বাস করতে পারতেছি না তুমি আমার ভাই। অনেক হয়েছে, থাকো তোমরা, আমি আমার বাবাকে নিয়ে যাব। এখন থেকে আমার বাবা আমার সাথে থাকবে, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বাবা চলো।
হ ভাই, তুই ঠিকই কইছস, আজকে আমার চোখ খুলে গেছে। ওই বইয়ের বুদ্ধি শুনে আমার বাবার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি। যদি কালে বাইরে হওয়ার লাগে ওই এই বাড়ি থেকে বেরোবো, আমার বাবা না বেরোলে তুই বাইরে হবি, বেরো আমার বাড়ি থেকে।
তুমি এটা কি বলছো?
হ ঠিকই বলতাছি, বাবা না যাইতে হলে তুই যাবি, বেরো বাড়ি থেকে বেরো।
আরে বাবা, শিশির, তোমরা কেউ কিছু বলো। সত্যি আমার ভুল হয়ে গেছে, বাবার উপর এরকম অত্যাচার করা আমার একদমই উচিত হয়নি। বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বাবা জালাল, বৌমার নিজের ভুল হে বুঝতে পারছে, বাড়ির থেকে তারাই দিস না মা। বৌমা এ সংসারের চাবিকাঠি রাইখে দে।
শিশির, তুই কি কস?
আমি কি বলবো, বাবা যেহেতু মাফ করে দিয়েছে আমার তো আর বলার কিছু নেই। আর তাছাড়া আমার ভাবি, বড় ভাবি মায়ের সমান, আমার কোনো রাগ নেই।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাদের জন্য খাবার বাড়ছি।
বাবা চলো আমার সাথে, ভাই চলো।